এই শীতের দিনে তোমাদের কি অবস্থা বলো তো? আমার অবস্থা তোমরা দেখলে হাসবে। আমি সারা দিন গায়ে থেকে সোয়েটার খুলি না। তারপর দেখো সকাল সকাল ভাত খাওয়া দাওয়া করার পর আমরা ইচ্ছে হলো যে আবার মুড়ি মাখা করি। তো দেখো এখানে চানাচুর এনেছিল অনেকটাই, তো আমি আগে আগেই খেয়ে নিয়েছিলাম, এতগুলোই ছিল, এতগুলো দিয়ে আমি মুড়ি মাখিয়ে নিয়েছি। আর আজকের মুড়ি মাখাটা দারুণ হয়েছিল, আর যে পরিমাণে ঝাল হয়েছে মানে বলার মতন নেই। ছোটরা তো খেতেই পারবে না, তবুও আমার ছোটো ভাইটা খেয়ে নিয়েছিল। আর দেখো এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা দেখিয়েছিলাম, তিনটা ধরেই দিয়েছি, এত ঝাল হয়েছে বলার মতো নেই। যাই হোক, এই ঠান্ডার দিনে তোমাদের কি কি খেতে ইচ্ছে করে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আমার তো এই ঠান্ডার দিনে মুড়ি মাখা ভালোই লাগে, কিন্তু আমি নিজে মাখালে না আমার একদমই ইচ্ছা করে না, কিন্তু আজকেরটা খুবই টেস্ট হয়েছিল, আমি এর জন্য খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমার ভাই আছে, কিন্তু ভাইকে দেখালাম না, ও অনেক মানে দুষ্টুমি করেছিল, মুড়ির বাটি টানছিল, কাঁচা লঙ্কা হাতাচ্ছিল, মানে এরকম করছিল আমার সাথে। তবুও মুড়িটা মাখা করে নিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম। কিন্তু মুড়ি মাখা খাওয়ার সময় আমার একটা ফ্রেন্ড ফোন করে আমাকে আর মুড়ি মাখাটাই খেতে দিল না। অল্প অল্প নিয়ে খেয়েছিলাম, একবারে যে নিয়ে খাবো তা না, হাতে একটু একটু করে নিয়ে খেয়েছিলাম। এরভাবে বলো তোমাদের ভালো লাগবে এভাবে খেলে? একদম বসে মনে প্রাণে দিয়ে খেলে তাহলে তো ভালো লাগবে। তো দেখো এখানে মুড়ি মাখা খাওয়ার পর দুপুরবেলা গিয়েছি মাটি আনতে। Hello guys, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমাদের মাঠে, মাঠ বলতে এই ক্ষেতগুলোতে মাটি নিতে। আর এখানে দেখো আমার ভাই ভুট্টা খেতে কি করেছে। ওই তাড়াতাড়ি এখান থেকে আয়, দেখলে গালি দিবে, তাড়াতাড়ি আয়। তো ওই ক্ষেতটাতে অনেক বতুয়া শাক হয়েছে, তো শাকগুলো তুলবো না, আমরা এসেছি মাটি নিতে। তো চলো ভিডিও দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো এখন মাটি এনে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আয় মাটি নিয়ে আসি। তো ওই দেখো ও আগে আগে দৌড় দিচ্ছে। এখানে আমরা এখন মাটি নিব, অনেকগুলো মাটি নিব, এক বালতি নিব মাটি। যাই হোক ভিডিওটা দেখতে থাকো। তো এখন প্রায় বারোটা বাজে, বারোটার দিকে আমরা এলাম খেতে মাটি নিতে। আর ব্লগটা আমি এখনই স্টার্ট করলাম। হালকা হালকা রোদ আছে, হালকা হালকা কুয়াশা কুয়াশা, ভালোই লাগছে। তো চলো বেশি বক বক করে ফেলছি না। আর ওই দেখো মাটি নেওয়া শুরু করে দিয়েছে। চলো পরে মাটি নিবো, হ্যাঁ আমরা ওখান থেকে বড়ই খাই আসি। আসো, যাও তুমি আগে যাও, এদিক দিয়ে আসো, ক্ষেত দিয়ে আসো, না হলে পড়ে যাবা। যাও আগে যাও, আগে যাও, আগে যাও, তোমাকে দেখাই, যাও যাও। তো দেখো যাচ্ছে ওইদিকে, আর আমি কিভাবে যাচ্ছি ওকে দেখানোর জন্য। তো চলো বড়ই গাছের ওই জায়গায় যেয়ে তারপর তো কথা আসছে।
আর এইদিকে দেখো আমাদের ছাগল, এই দেখো কি করছে আজকে। তো এটা দেখো আমাদের বড়ই গাছ, পুরো বড়ইগুলো পেকে গিয়েছে। আর বড়ইটা এত ভালো লাগে, টক যেই পরিমাণ, আবার বড়ইটাও খেতে দারুণ লাগে। টকের জন্য নয়, মানে এটা কেমন একটা বালু বালু লাগে, টেস্টই আলাদা। তো দেখো অনেক বড়ই। আর আরেকটা গাছ আছে, ওই দেখো ওইটাও আমাদের গাছ। মালাটা তো তারাও একটা পেরে নিই।
আমি বাড়িতে
তোমার ঘরে দেবো?
আমি আমি বাড়িতে
হুম হুম তোমাকে কি দিব?
আমার বাড়িতে উদি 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 ওয়া
কি দিব? কি এগুলো? কি কি
উদি
ভালো করে বলো, ওগুলো কি
বা
কি কি?
উদি দি
টক। তো বেশি বড়ই নিলাম না, কারণ টক প্রচন্ড, এখন টক খেতে ইচ্ছে করছে না। কিরে বাড়ি যাবি না? তাড়াতাড়ি মাটি নিবো, মাটি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, মাটি নিবো। কি হলো, তাড়াতাড়ি আয়। কি কি? তো ওর পায়ে একটা কাঁটা বিঁধে গেছিল, এর জন্য আসতে পারছিল না, তাই আমাকে কোলে করে নিয়ে এসছি।
ম্যাডাম
হ্যাঁ মা যাবো তো, ওই যে ওখানে মা, মা তোমার জামা কাপড় নেড়ে দিচ্ছে, ভিজে জামা কাপড়।
উদি
হ্যাঁ এখন নেমে পড়ো, না না নামো নামো নামো। ও ব্যথা পাইলাম রে। কি কি কই মাটি পড়বি? মাটি পড়তে লাগবো না।
মাটি ভরিস না। তারপর আজকে অনেকগুলো মাটি আনার পর প্রায় স্নান করতে করতে আড়াইটা বেজে গিয়েছিলো। দুপুরবেলা দিয়ে একটু রোদ দিয়েছিল, তো তখন স্নান করে নিয়েছি। আর মাটি টাটি এনে বাড়ির সব কাজ করেছিলাম। আর দেখো না বাড়িতে অনেক ভয়েসের আওয়াজ হচ্ছে, যাই হোক তোমরা ওইগুলো ইগনোর করো। আর এখানে আমি মাটি এক বালতি ভরে নিয়েছি। আর সাথে আমার ভাই ছিল, ও যে পাজি, সারাটা দিন আজকে আমার সাথেই ছিল। আর দেখো ও পিছে পিছে আসছিল আর আমাকে ডাকছিল, আর দেখো একা একাই পড়ে যাচ্ছে। যাই হোক তারপরে মাটি টাটি এনে স্নান করে তারপরে এসেছি ফ্রেশ হতে। আর জানো আজকে না কুয়াশা কুয়াশা ছিল, ভেবেছিলাম একবার স্নান করবো না, কিন্তু স্নান না করলে একদমই ভালো লাগে না। বিকেল যতই হয়ে যাক আমি স্নান করি, সোয়েটার খুলি, তোমাদের তো বললাম খুলি না, কিন্তু স্নান করার সময় নিশ্চয়ই খুলি। যাই হোক আজকে হলো বাইশে জানুয়ারি, রাম মন্দির উদ্বোধন হবে। তো তোমাদের কি কি প্ল্যান ছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তেমন কোনো প্ল্যান ছিল না, শুধু সন্ধেবেলায় একটু প্রদীপ জ্বালিয়েছিলাম বাড়িতে চারপাশে, এতটুকুই ছিল। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে কী কী করেছিলাম। আর এদিকে দেখো আমি টিপ দিয়ে নিয়েছি, আর আমি প্রত্যেক দিন কাজল না দিলে আমার ভালোই লাগে না, তো কাজলটা দিয়ে নিলাম। আর এটা কাজল আমার না, আমার ভাইয়ের কাজল ছোট। যাই হোক আমি এই কাজলটাই ব্যবহার করি, অন্য কাজলগুলো না আমার চোখে জ্বালা করে। যাই হোক আমি এই কাজলটাই ব্যবহার করি। আর দেখো একটু লিপস্টিক হাতে ভরিয়ে দিলাম। আর আজকের ভয়েসটা একটু চিল্লিয়ে চিল্লিয়ে হচ্ছে না, কারণ বাড়িতে অনেক লোকের আওয়াজ আছে, তাই আমি নিজে ভাবলাম যে আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলি তাহলে ভয়েসটা ওদের আওয়াজটা উঠবে না, আর আমার আওয়াজটা উঠলেই ভালো হবে। তারপর দেখো মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। আর কি বলবো কথা বলতে বলতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি কি বলছিলাম নিজেও ভুলে গেছি, এখানে আমি মিউট করে দিলাম। যাই হোক দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা বিকেল হয়ে গিয়েছে, এখন আমরা যাব এক জায়গায় প্রসাদ খেতে। আর এদিকে দেখো বৌদি দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য, আর ওখানে সবাই আগুন পোহাচ্ছে, যেহেতু শীতের দিন, দেখো দেখতেই পারছো। আর আমার স্নান টান খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গিয়েছে, এখন বিকেল হয়ে গেছে, আর অনেকক্ষণ শুয়েছিলাম। তো দেখো কাজল দিয়েছিলাম, কাজলগুলো কীরকম হয়ে গেছে। যাই হোক ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण।